সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আজকের এই ব্লগটা পুরোটাই আমাদের ফ্যামিলি ব্লগ। শুভ নববর্ষে মানে এই চোদ্দোশো বত্রিশের প্রথম দিন কি করলাম, কিভাবে কাটালাম ভাইয়ের সাথে এবং বাবা মায়ের সাথে, সেটাই হলো পুরো ব্লগে রয়েছে। তো আপনারাও দেখুন। আর এটা জাস্ট আমাদের স্মৃতি হয়ে থাকবে, সেই কারণেই রাখা। আর এই যে চুলবুড়িটা দেখছো, এ কিন্তু একাই পড়ে গেছে এখন। এর সঙ্গে অনেকে ছিল, বাট ওর যারা লোকজন তারা সবাই আর নেই, কেউ আর নেই, ও একাই রয়েছে বিরাজমান। বাঙালি নববর্ষের দিনে অনেক রিচুয়ালস থাকে, সেই রিচুয়ালসগুলোই আমরা পরপর করবো, আপনারাও দেখুন।
গেট খুললাম, এই জমিতে আগুন দেওয়া হবে।
কেন জমিতে আগুন দেওয়া হবে?
পিতৃপুরুষ দিয়ে আসছে আগুন। এই দিনে মাঠে কোনো কোপ কাপ দেওয়া হয় না, মাটিকে সম্মান জানানো হয়, মা লক্ষ্মীকে সম্মান জানানো হয়। এই মা লক্ষ্মী সম্মান জানাবার জন্যে এই জমিতে আগুন দেওয়া হয়। আজকে কৃষিকার্য টোটালি বন্ধ থাকবে, মাটিতে কোনো কোদাল কুড়ুলের কোপ দেওয়া হবে না, ওই জন্যে আজকে এই আগুন দেওয়া হচ্ছে।
মানে বাংলা নববর্ষের দিন
বা ঠাকুর দেওয়া বাংলা নববর্ষের প্রথম দিন পয়লা বৈশাখ। এই হচ্ছে, প্রত্যেকটা জমিতে দিতে পারলে ভালো হয়, কিন্তু সম্ভব নয়।
প্রত্যেকটা জমিতে দিতে হবে।
যদি আমাদের লাটগঞ্জে জমি থাকে কি যাওয়া সম্ভব? দিতে হয় মোটামুটি, সেই অনুযায়ী দেওয়া হচ্ছে।
এই যে বাবু দেবে আগুন, সদল বলে যাচ্ছি আমরা। ভাই তোর অভিজ্ঞতা বল, ছোটবেলায় যেরকম যেতাম, এখন যাচ্ছি একসাথে।
আমার অভিজ্ঞতা কি, সময় চলে যাচ্ছে। মানে অনেক আগে ছোটবেলায় বাবা নিয়ে যেত, তখন আমরা ছোট ছিলাম একদম।
হুম, হ্যাঁ, আর এখন যাচ্ছি আবার,
এখন ধীরে ধীরে সময় চলে যাচ্ছে সব, তাই মোমেন্টস গুলো ক্যাপচার হয়ে থাকবে।
আর আমরাও জানি। হ্যাঁ,
আচ্ছা, আমাদের কর্তা সাহেব, জমির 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 কর্তা সাহেব আজকে আগুন দিচ্ছে জমিতে।
কর্তা কেউ নয়, কর্তা তুমি, আমার কর্তা তুমি।
বহু বছর পরে পাওয়া গেছে কর্তা সাহেব। কর্তা সাহেবকে তো পাওয়াই যায় না, অনেক কষ্টে পাওয়া গেছে আজকে পয়লা বৈশাখের দিন।
তো জামশেদপুরে কত কি দাম?
চিনি কলা বলে এগুলো, চিনিয়া কলা বলে এগুলো। এক ডজন বারো আশি টাকা করে নেয়। আবার লম্বা যে কলাগুলো ওগুলো ষাট টাকা।
হুম,
কলার দাম বেশি, মিষ্টি তো।
ও, আর মাস্টারমশাইয়ের কলা বাগানে কলা খেয়েছো তুমি? আরো মিষ্টি। লোকজন বলে নাকি চিনি দিয়ে নাকি কলা গাছ পোষায়। চলুন।
ফেলে রেখে সবাই চলে যাচ্ছে, আমি দৌড়াচ্ছি ওই জন্য।
ভিডিও কর, এগুলো ফোকাস কর।
হ্যাঁ বলো, এগুলো কি ফল?
এগুলো জটা বলে, আমরা জটাই বলতাম না আগেকার দিনে ছোটবেলায়, এগুলো জটা বলে।
জটাই তো বলা হতো। দাও।
এগুলো
হ্যাঁ, এগুলো কি কাজে লাগতো বলতো? আমাদের ছোটবেলায় কি করতাম বলতো?
চা তো গরু ছাগলের লেজে সব জড়ে যায়, আমরা আমরা মানুষের চুলে দিই।
আরো একটা কাজ করতাম, যা এগুলো তো আমরা বিয়ে বাড়িতে করতাম, বর বর আসলে ফুলের সাথে দিতাম, এরকম যাতে জড়িয়ে যায়। ব্যাস আমার চুল কুকুর জটা
পুকুর জটা, এগুলো পাকা পাকা, এগুলো পাকা পাকা, এগুলো পুরো
চুলে দিস না, দিলে অনেকটা জমিতে যাচ্ছি।
যদি হয় চেরি ফল তৈরি করে,
চেরি
চেরি নকল চেরি হয়,
মিষ্টি কি টক,
এই হেভি মিষ্টি,
সুবর্ণলতা আম এটা
আলাদা ফ্লেভার এটা সুবর্ণলতা।
পাতাটা অন্যরকম,
তুমি যেরকম করে দেখাচ্ছ লোকজনের, সবাই তো খেতে চলে আসবে।
খেতে এবার খাওয়াবো,
পাতাটা অন্যরকম।
এটা পাতা দেখছেন কীরকম। এবার দেখবো দেশি আম, দেখো দেশি দেশি আমের একটা কি আছে। এই দেখুন হিমসাগরটা দেখুন কত বড় বড় হয়েছে, দেখুন দেখুন হিমসাগর, এই এই দেখুন,
আচ্ছা
বড়
নাও, এটা কি করলা দেখি।
এইটা বড়, এইটা বড় করলা আছে, এইটা
ওয়াও, এত বড় বড় হয়।
করলার উচ্ছের পার্থক্য,
এর চেয়ে আরো বড় হয়
হ্যাঁ,
করলার উচ্ছে পার্থক্য
মাস্টারমশাইয়ের বাগানে কি নেই?
হচ্ছে তো সব থেকে বড় প্রশ্ন।
না। এটা তো করমচা গাছের গায়ে এক্সট্রা ভাবে ফলানো।
করলার এরকম শেপ হওয়ার কারণ,
হ্যাঁ
করলার এরকম শেপ হওয়ার কারণ
ব্যাস, এ আবার কি ধরনের প্রশ্ন?
এর প্রশ্ন মাথায় সবকিছু আসে না, এরকম এরকম শেপ হলো কেন
সে তো ছোটবেলায় আসতো মাথায় প্রশ্ন। এই করলা, আচ্ছা আমার একটা প্রশ্ন আছে, করলার নাম করলাই কেন?
সারা জীবন?
অন্য কিছু তো হতে পারতো।
নাম তো সাইন্টিফিক্যালি লোক দিয়েছে, সেটা যে সায়েন্টিস্ট যে কোনো জিনিস প্রথম ডিসকভার করে তো জেনারেলি তারই নাম থাকে। আর শেপ এরকম কেন? এর তো কোনো কারণ হতে হবে। You should search, you should search.
না, সেটা মানে মানুষের যেমন আলাদা।
পটলা, পটল, পটল
যাদবপুরের ম্যাডাম এসছে,
এটা আমি তো বুঝি না নাকি কোনটা কোনটা হয়েছে।
এই তুলুন, এই একটা তুলুন, এই একটা তুলুন, এই
পটল পাতা, পটল পাতার বড়া কিন্তু হেভি লাগে। হুম,
এক।
আজ পয়লা বৈশাখ, পুরো জমি চাষের ফসল খাওয়ানো হবে। পটল, করলা, ওই আছে ওই আছে দেখুন স্যার, ওই আছে। এই সবুজ
কি সুন্দর দেখতে ফুলটা, দেখ ডিফারেন্ট ফুলটা, পটলের
শুনে
বলা হচ্ছে আউ লঙ্কা। লঙ্কা তো আমার ওয়ান অফ my favourite. এগুলো প্রচন্ড ঝাল হয়, প্রচন্ড, মানে এই লঙ্কাটা হচ্ছে যদি কেউ খেতে চায় তিন চার দিন ধরে তার একা খেতে হবে, এতটাই ঝাল। আরো দেখো এই
একটা খেলে ভিমটি জ্বলে যাবে। যত্ন করে বসিয়েছিলাম আম বোটা।
এই আম গাছের হিস্ট্রি আছে একটা, বলো তো বাবা,
হ্যাঁ, এটা ব্যানানা ম্যাঙ্গো,
আরে বাপ, কি নাম,
এটা ব্যানানা ম্যাঙ্গো।
একটা দেখিয়ে দাও।
Size
কি নাম ম্যাঙ্গো,
এই যে এই যে এই আমটা দেখিয়ে দাও।
size size এই তো এই তো এই এই দেখুন, এই
লম্বা লম্বা
এটা কি এখন সময় কাঁচা সময় কি টক?
কাঁচা সময়টা পাকলে হেভি মিষ্টি, আলাদা ফ্লেভার আছে।
ব্যানানা ম্যাঙ্গো,
এবার বলো এটা নিয়ে কি সমস্যাটা হয়েছে।
সমস্যা মানে একদিনের জন্য আমি গেছিলাম শহরে, তা বুঝতে পারলাম না গাছের আম ফিফটি পার্সেন্টের বেশি আম পেড়ে নিয়ে গেছে। আম দেখে মনে হয় লোভ সম্বরণ করতে পারেনি। চোর নয়, চোর টাইপের লোক
This is not right guys.
মনে হয়, চোর নয় কিন্তু লোভ সামলাতে পারেনি। একটা দুটো নিলে ঠিক ছিল
চোরে চোরকে আবার বলছে নাকি চোর নয়, লোভ সামলাতে পারেনি।
না। ব্যাপার হয়েছে লজ্জা হওয়া উচিত তো, দুটো একটা যদি খাওয়ার জন্য নিত ঠিক আছে, কিন্তু আমি
চোরেরও লজ্জা হওয়া উচিত।
সব ফিফটি পার্সেন্ট খালি।
প্রোডাকশান করেছি কষ্ট করে পাকাবো, যদি আমাকে যদি সমস্ত গাছটা যদি নষ্ট করে দেয়, আমগুলো পেড়ে নিয়ে যায়, তাহলে বেকার হয়ে গেল পরিশ্রমটা না। বহু দাম ছিল, ফিফটি পার্সেন্টে ফিফটি পার্সেন্টের বেশি পেড়ে নিয়ে গেছে।
বেকার কেউ না কেউ তো খাচ্ছে, কেউ না কেউ খাচ্ছে।
বাজারে লাল মতো জামরুল পাই আমরা।
হুম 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 হুম
তাহলে মাস্টারমশাইয়ের বাগানে সবজিও আছে, ফলও আছে, দারুণ ব্যাপার।
হুম ওই খালি কলা আছে দেখুন।
গন্ধরাজ।
ওদিকে হয়ে যাবে।
আমাদের বাগানে ফুল গাছও আছে। এটা হচ্ছে বিভিন্ন রকম আমাদের জবা ফুল গাছ রয়েছে, তার মধ্যে এটা হলো চন্দন জবা, ঠিক আছে? এটা জবা নয় ঠিকই, বাট এটা হচ্ছে, এটাকে বলা হয় স্থলপদ্ম।
হুম হুম।
আর এই যে রয়েছে এটা একটা জবার প্রকারভেদ, এটা হলো শ্বেত জবা। এখন কুঁড়ি টাইপের রয়েছে, কিন্তু খানিকক্ষণ পরে কিন্তু ফুল হয়ে যাবে। এটাকে বলা হয় শ্বেত জবা।
তাহলে আমাদের চন্দনের কালারের মতো চন্দন জবা হয়ে গেল, সাদা জবা হয়ে গেল, এটা হচ্ছে লাল জবা, ঠিক আছে। আরও একটা জবা, এটা হলো তোমার গোলাপি জবা। কত ধরনের জবা হলো সেটা কিন্তু আপনারা জানাবেন, ঠিক আছে? আমি তো বলেই দেবো কত ধরনের আছে, কিন্তু আপনারাও গুন। এটাও হচ্ছে আরেক ধরনের জবা, এটাকে গোলাপি জবা বলবো না, এটা একটু রানী কালার জবা, কিন্তু এটা ছোট্ট জবা একদম। আর যাদের এত জবার প্রকারভেদ লাগবে বা যারা চাইছো তারা হচ্ছে কি অবশ্যই কমেন্ট করো, তারা কিন্তু কি বলবো ডাল নিয়ে যেতে পারবে বর্ষার সময় অবশ্যই, এখন তো বাঁচবে না। এই যে এই যে নীলকণ্ঠটা রয়েছে, এটা দেখুন মানে এক অন্যরকম একদম, মানে পাপড়িগুলো অনেক অনেক পাপড়ি একসাথে। এমনি নর্মাল নর্মাল নীলকণ্ঠ আছে। নীলকণ্ঠ ভাই, নীলকণ্ঠের জুস খুব ভালো নাকি না কি? মেনকা রানী, ও মেনকা রানী, তুমি কি করছো?
ফুল তুলছি,
ফুল ফুল তোলা হচ্ছে
ফুল তোলা হচ্ছে, যত করবে তত হবে।
না, মানে একদম যেগুলো করা উচিত বা সবাই করে আসে, নিম ফুল।
ওই নিম ফুল খাওয়া হয়, কলমি শাক ভাজা হয়, আর হচ্ছে যে ঠাকুরের মিষ্টি।
আচ্ছা, এটা কি হচ্ছে?
নিম পাতা ছড়া হচ্ছে,
কেন কি হবে নিম পাতা চড়ে
বাটা হবে, মাখা হবে।
মাখতে হয়?
মোল্লা নিম ফুল, হলুদ।
এটা ঠাকুমাশীল, এত ছোট হয়ে গেল কি করে?
এর মাঝে এখানে ভেঙে গেছে, বড় শিল তো, ওই পেছনটুকু বাগানে আছে।
ও ও
সর বলে ওপর দিয়ে ঘরের মধ্যে বার করে দেবে, তাতে কাঁচা দেবে নি,
মাথা চলতেছে কপালে
কবরে পা
সব জায়গায়
দেখো কি সুন্দর লাগাচ্ছে দেখো, আর তুমি লেপে দিচ্ছ পুরো, দেখো সাদা। ঠিক আছে,
হঠাৎ হবি।
হুম।
আর কত বড় চাই বলো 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 বাবারি বলে কত বড় হবে আর দেখে একটু দেরি।
আশীর্বাদ করেছি সব হয়ে গেল।
বাবারে বাবা, পাগলা দিচ্ছে আমার। আচ্ছা আমি একটু দিয়ে দিই, আমি একটু দিয়ে দিই, আমি একটু দিয়ে দিই।
একটুখানি
পুরো ফটো নি। হ্যাঁ
আগে ভাত দি, আগে মাটি
আমার দিকে তাকাও। হুম,
দেখি, পা সরাও, চান করে বসে আছে আগে থেকে।
ও আমি খাবো
তোমার চান হয়ে তুমি কামড় নেবো।
হ্যাঁ একটু মাথাটা ঠান্ডা রেখো, হ্যাঁ একটু মাথাটা ঠান্ডা রেখো।
ওখানে, আমি এই তো মাংস। ঠান্ডা হবে না, আর মাথা গরম করতেছে একটুখানি দেখে ছুটে ছুটে
হ্যাঁ ঠিক আছে, আসো
আইসক্রিম।
শুধু স্কুলে বেড়াতে বেড়াতে মাথা গরম করতেছে।
বাবা, তুমি আসো, তোমার একটু করে হলুদ মাখাই, ভালো ছেলে।
ভালো ছেলে না,
চল ঠিক আছে।
কি রান্না হবে আজকে?
অনেক রান্না হবে, পাঁচ রকম ভাজা হবে,
হুম
পটল চিংড়ি হবে।
হুম কোনাকুনি হচ্ছে ওই জন্য।
হ্যাঁ, রান্নাবাটি তো করতে হবে।
পয়লা বৈশাখে নিম ফুল খাওয়াটা একটা ঐতিহ্যের মধ্যে পড়ে, তাই নিম ফুল দিয়ে আমাদের কলমি শাক ভাজা হবে। আর তার সাথে পুকুরের মাছ, এটা একটা দাদা দিয়েছে, অনন্ত দাদার বাড়ি থেকে মানে বাপি নিয়ে এসেছে, দিয়েছেন আর কি। তো সেই মাছ ভাজা, তো পুকুরের সত্যি সদ্য মাছের ভাজার যে টেস্ট সত্যি অসাধারণ, একদমই মানে খুব ভালো খেতে, ভীষণ ভালো লেগেছিলো। আর তার মধ্যে আমি একটু ওই আর কি রান্না সরঞ্জামে একটু হেল্প করছিলাম। আর সত্যি বলতে পুকুরের কাছে একদমই কাঠের উনুনে রান্না, তার মজাই আলাদা। গ্যাসের রান্নাতে অতটা মজা তো আমি এখন পাই না, তো উনুনের রান্নার মজাটাই আলাদা। তো সব মিলিয়ে ভীষণই ভালো লাগছিলো। আর তারপরে হচ্ছে মাও রান্না করছিলো, সেই ভিডিও করলাম। যেহেতু আমাদের বাড়ি ঘরের সাথে সাথে উনানও উনানও ভীষণ কালারিং ভীষণ, তো যাই হোক, তো মাও পটল ভাজা করছিলো। আর এই পুকুরের পাশে একদম রান্নাঘর, তার সত্যি মানে ভীষণ ভালো, এখানে রান্না করলেও কোনো গরম হয় না, একদম সুন্দর।
শুরু করো। আচ্ছা, এটা হচ্ছে কোকোনাট মানে নারকেল। আর এই নারকেলটা ছাড়ানো হচ্ছে, তার কারণ হচ্ছে হবে আমাদের হচ্ছে গিয়ে চিংড়ি মাছের মালাইকারি, বাগদা চিংড়ি, সেই জন্য আমি একটু হেল্প করে দিচ্ছি।
হুম। বাপি তো ভালো রান্না করেই, কিন্তু আমাকে বলছিল যে মানে আমের জেলিটা কী করে করতে হয় শিখে নে। তো কতটা কি শিখেছি জানি না, মানে সেই চেষ্টা করেছি। সত্যি বলতে খুব ভালো হয়েছিল আমের জেলিটা। আর বাপি করছিল, দেখছিলাম। তো সব মিলিয়ে বাবা তো ভীষণ ভালো রান্না করে, মাও করে, বাট বাবা মানে অসাধারণ রান্না করে। তো সব মিলিয়ে আমাদের পয়লা বৈশাখে খাওয়াও কিন্তু বেশ জমজমাটি হবে। তারপরেই আসছে খাওয়ার ভিডিও।
আইসক্রিম সব নিয়ে নিবি।
মা করেছে সব, সাত রকম ভাজা, মাছের ঝাল, ডাল, চিংড়ি মালাইকারি, চিংড়ি মালাইকারি, আর হচ্ছে গিয়ে আম। এই মা হচ্ছে সবার জন্য ভাত দিচ্ছে, আর ওটা হচ্ছে পাঁপড় ভাজা।
এখন এটা
খাও।
ময়ূরটাও কথা বলছিস?
হুম
কে বললো? হ্যাঁ, কিন্তু ওটা এই পাশে করতে হবে।
হয়ে গেছে।
তাহলে কি হলো?
মারবো কিন্তু।
এটা কি হলো? ওকে বদমাশ ছেলেটা পাওয়া গেছে। আর এটা বদমাশ নেই।
Salad last.
পয়লা বৈশাখে আমরা পেয়েছি, অনেক আশা করে আজকে একসাথে খাওয়া হচ্ছে চারজন। এখন কথা হয়েছে, মেনকা রানী ছেলের গালে বেড়ে দেবো, আমি এক মুঠো দেবো ছেলের গালে, তারপরে
ঠিক আছে।
তুই বল।
মেয়ের গালে এক মুঠো দেওয়া হবে।
খেতে দেবো
তুমি ঢ্যাঁড়স দিয়ে দাও, আমি ঢ্যাঁড়স দিয়ে দিচ্ছি তোমাকে।
না, আমরা কি ঢেঁড়স? ঢেঁড়স দিয়ে দেবো?
না,
না মাছ দিয়ে দেবো।
না, আমরা ঢেঁড়স নয়, আমার
আচ্ছা, মাছ আর ঢ্যাঁড়স একসাথে,
বলো।
হ্যাঁ,
মাছ আর ঢ্যাঁড়স একসাথে
বড্ড গলাচ্ছে।
অনেকদিন পরে বাবার হাতে খাচ্ছি। খাও।
খান। আহ আর হাসির কি আছে, খাও।
হ্যাঁ,
আমি পটল দিয়ে।
সত্যি অনেক দিন পর একসাথে বসে একদম নিচে বসে খাওয়ার মজাটাই আলাদা, যেটা উপভোগ করছিলাম আমরা।
অল্প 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 মাছ
আসুন স্যার, আসুন আসুন, ওদিকে ওদিকে
অল্প মাছ
ওরে
ওদিকে ওদিকে।
দেখ কত ভালো আমি দিল।
হুম হুম একদম হালকা।
ভাত যেটুকুনি
আচ্ছা, আমি
আচ্ছা
না না, আর আমাকে দিতে হবে না,
খাবারটা খেয়ে
ভাত যেটুকুনি কম হয়ে গেছে।
দেখছো, আমি খাবো, এই
এখানে ভাত কম আছে।
আচ্ছা, একটা কথা, আমার ভাত এত হয়ে গেল কি করে?
কি হবে, সেটা খাইয়ে রাখতে হবে।
তোর ভাত এই আমি খাস।
আমার ভাত এত হয়ে গেল কি করে?
আচ্ছা এবার খাও, এবার খাও, খাও খাও।
এই বলছি
আমার ভাত বেশি হয়ে গেছে এখন।
উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা প্রথম খাচ্ছি, খাই।
হুম, আমার ভাত বেশি হয়ে গেছে, কোনো গল্প না।
আমি আমার।
বিকালে ছিল খরমুজ খাওয়ার পালা। সবাই রেস্ট নেওয়ার পরে বাবা খরমুজ কাটছিলেন। তো সত্যি বলতে কি, কাটার স্টাইলটাই আলাদা, আপনারাও দেখলে দেখতে পাবেন, পুরো মানে পুরো কাটার স্টাইলই আলাদা। তো খরমুজটা খুব ভালো খেতে ছিল, ভীষণই জুসি টাইপের ছিল, ভীষণ মিষ্টি।
ইয়ে বাবা,
সত্যি বলতে কি আমরা তো ফল খেতে খুব পছন্দ করি, বিশেষ করে ভাই। তো এই যে খরমুজটা আমরা খাচ্ছিলাম, মানে অন্যরকম খেতে ছিল, আমরা ভাবিনি যে এত ভালো হবে। তো সত্যি খুব ভালো খেতে ছিল আর ভীষণ ভালো টেস্ট ছিল। সেটা আমাদের সবার মানে মুখ দেখলেই বোঝা যাচ্ছে যে এত ভালো টেস্ট, সত্যি দারুণ ছিল। অনেক দিন পর একসাথে হয়েছি আর সত্যি বলতে কি খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষের পর কিন্তু আমরা ছোটোবেলায় কি গল্প করতো বাপি, তারপরে কিভাবে কি সেই গল্প শুনতাম আমরা, কতটা গল্প মনে আছে সেই সবই করছিলাম আমরা। বাবা এখনও খরমুজটা আমাকে দিল, এবার এবার আমি খেয়ে দেখবো কেমন টেস্ট হয়েছে। তো আমার খাবার পালা। হুম, দেখে মনে হচ্ছে তো খুব ভালোই লাগছে, আবার হেভি বলছি। যাই হোক, সব মিলিয়ে তো খুব ভালো লাগছিলো। তারপরে এবার মানে ছোটোবেলায় কি গল্প শুনতাম বাবার থেকে, সেটা শোনার পালা, তোমরাও শোনো।
আর চিংড়িরা কি খেয়ে নিয়েছে, এবার এবার কি পাবে, এবার বলে আরে এই রে সর্বনাশ হয়ে গেল, সব খেয়ে নিলুম।
চিংড়ি চিংড়ি
এবার এই নিজের পেছনে মাংস কোথায় ফের রান্না করেছিল।
আর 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 গল্প বল, বাবা কি বলতো, আর গল্প বল, আর একটা গল্প বল। সেই সেই এরকম করে হেঁটে হেঁটে যেত, একটা মা ফেরিওয়ালা ছিল, টুপি বিক্রি করতো, গাছের নিচে বসেছে।
তো বাঁদরের গল্প বলতো।
হ্যাঁ,
বাঘের মেয়ে, বাঘের মেয়ে।
বাঘের মেয়েটা মনে নেই। তারপর আরেকটা আছে না, সেই পণ্ডিত, শিয়াল পণ্ডিত আর কুমিরের গল্প একটা ছিল না, সেই শিয়াল পণ্ডিত সেই ছানাপোনা নিয়ে কুমিরের ঘরে চলে যাবে না কি করবে, একটা সেই গল্প ছিল না বাবা? ওই গল্পটা বলো না গো। ও মা, তুমি একটা গল্প বলো।
আমি জানি।
না, আদের সময় তো এটাই শুনতুম, যে শুনে গল্প তার ছেলে পুলে অল্প। আদের সময় গল্প বলা
নোটে গাছটা মুড়লো সর না কি এটা বলতো?
নেই, আগে গল্প বলা আগে তো যে শুনে গল্প তার ছেলে পুলে অল্প হয়ে গেল। আর
ও বাবা, আর একটা গল্প বলতে সেই শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিতের বাচ্চা কাচ্চা নিয়ে সে কুমির এরকম চলে গেছিলো, ওটা কি গল্প ছিল গো?
কুমির, কুমির হচ্ছে যে ওই একটা বাচ্চা বারবার দেখাতো।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা বাচ্চা বারবার দেখাতো।
দশ বারোটা বাচ্চা বলে আমি যত্ন করে রেখেছি, পুষিয়েছি, তোমার কোনো চিন্তা নেই, বড় করে দেবো।
হ্যাঁ, আর ও তো খেয়ে নিয়েছে সব বাচ্চাগুলো।
সব খেয়ে একটা একটা করে খেয়ে নেয়। একটা বাচ্চা আছে এক নম্বর দেখাতো ছেলে।
চূড়মণি, চূড়মণি হেভি গল্প বলতো।
কিন্তু ভূতির গল্প বলতো। ও বলতো ওই আসছিলুম, ও আম গাছ থেকে ধ ধ ধ ধ করে আম পড়তেছে, ওখানে বড় বড় মাছ লাফাচ্ছে, কি ওইসব শুধু গল্প।
কালা চাঁদ কালা।
গল্প শোনা ডান। তারপরে হচ্ছে আমরা যাচ্ছিলাম মেলাতে, যেটা প্রত্যেক বছর পয়লা বৈশাখ থেকে শুরু হয়, তিন দিন হয়। তো মানে ছোটো থেকেই কোনো মেলাতেই যেতাম না, কিন্তু এই মেলাটাতে আমি যেতাম বাবার সাথে। তার কারণ হচ্ছে এই মেলাটাতে অত বেশি ভিড় হতো না, আর এখানে একটা ঐতিহ্যবাহী একটা জিনিস হয় যেটা তোমাদের দেখাবো একটু পরেই, সেটা হলো পুতুল নাচ। তো এই পুতুল নাচটা দেখার জন্যই কিন্তু এই মেলাটাতে আমি আসতাম। ভাইও অতটা পছন্দ করতো না মেলাতে যেতে, কিন্তু এই মেলাটাতে আমরা সবাই আসতাম শুধুমাত্র এই পুতুল নাচ আর বাজি ফাটানো হয় দেখার জন্য। আর আজকেও তার কোনো কিছু মানে ইতি হয়নি, আজকেও আমরা এসেছি সবাই একসাথে। আর এই মা দেখো বাচ্চাদের মতোই দেখাচ্ছে পুতুল নাচ কিভাবে হয় সেটা দেখাচ্ছে। আর যেহেতু কপিরাইট এসে যাবে সেই কারণে আমি পুতুল নাচের কি গান সেটা আমি দেখাচ্ছি না বা দেখাইনি। তো তোমরাও দেখো আমাদের সাথে পুতুল নাচ। অ্যাকচুয়ালি কিছুই না, অনেক সময় যেগুলো হয় না আমরা গীতিনাট্য যেটা হয় অডিও থাকে, তার সাথে সাথে যেরকম বাচ্চারা বা বড়রা পারফর্ম করে, এখানেও তাই। এখানে মানে অলরেডি মিউজিক দেওয়া থাকে, তার সাথে সাথে এই পুতুলগুলোকে হাতের সাহায্যে কারসাজি করে পুতুল নাচটা করা মানে করানো হয় আর কি। তো সব মিলিয়ে কিন্তু একটা অন্যরকম মানে ভালো লাগে মেলাতে এরকম পুতুল নাচ হলে। আর এরপর মা গেছিলো হচ্ছে বেলুনের বায়না করেছিল ভাইয়ের কাছে, তো ভাই আর মা গেছিলো গ্যাস বেলুন কিনতে। এই যে বেলুনগুলো ঝুলছে না, দুটো বেলুন লাগবে, একটাতে হবে না, তো দুটো বেলুন মা কিনেছিল। বেলুন কেনার পর এবার উনি কী করে বেলুনটাকে সামলাবেন সেটা বুঝতে বুঝে উঠতে পারছিলেন না। সেই জন্য হচ্ছে বাপি সেই বাচ্চাদের যেরকম হাতের মধ্যে দিয়ে দিয়ে দেওয়া হয় না, তো সেইভাবে করে দিচ্ছে যাতে ওনার মানে সুষ্ঠুভাবে মেলা পরিদর্শন করতে পারে এবং বেলুনটারও কোনো প্রবলেম না হয়। তো সব মিলিয়ে তারপর বেলুন টেলুন নেওয়া হলো। তারপরে আমরা একটু ফুচকা ভক্ষণ করতে গেছিলাম। তো আমাদের যে স্পেশাল ফুচকা করে, তো সেই ফুচকার মানে যে দাদা রয়েছে সেই দাদার ওখান থেকেই ফুচকা খাচ্ছিলাম। তবে ভাই আর বাপি দুজনেই বলেছে খাবে না, তো ওই দিক দিয়ে ক্যামেরা করছে বাপি আর এই দিক দিয়ে ক্যামেরা করছে ভাই। আমার ভাই বলছে তুমি বড় করে হাঁ করো। খাওয়ার পালা এখানেই শেষ, তার কারণ দুপুরে এত খাওয়া হয়েছে, তারপরে আবার বিকালে খরমুজ আর মেলাতে এসে সেভাবে কিছু খেতে ইচ্ছা করছিল না। তাও যেহেতু ফুচকা একটু মেয়েদের বেশি ভালোই লাগে খেতে, তো খেয়েছিলাম। তারপরে মেলার যে যেগুলো পার্টস আর কি, এই যে এই যে পাখাগুলো দেখো প্রায় বিলুপ্তির পথে। আর এই যে বেণীমাধব শীলের যে পঞ্জিকা, এটা কিন্তু প্রত্যেক বছর আমরা মেলা থেকেই কিনি। তো সেই পঞ্জিকা দেখা চলছিল, বাপি নিয়ে যাবে বলে। আর তার সাথে মা তারপরে আবার বায়না করেছিল কিনা যে ওনাকে গণেশ কিনে দিতে হবে, তো সেই গণেশের কেনা হয়নি, কারণ সত্যিই তো মানে জঙ্গল হবে সেই কারণে নেওয়া হয়নি। তো এই যে গাড়িটা এবার আপনারা দেখছেন ভাইয়ের হাতে, তো এই গাড়িরও একটা ইতিহাস আছে, সেটা হলো যে ভাই আগে মেলাতে আসলেই গাড়ি কিনতো আর পরের দিন গাড়ি শেষ, মানে আর গাড়ির কোথায় পার্টস কোথায় পড়ে আছে তার কোনো ঠিক নেই। তো সব মিলিয়ে ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ছিল।
লাগবে ধুম মশালে।
তোমার মেয়ে যাচ্ছে, বাল চুল সোনালি কালার।
ওটা আমি
রুম্মা চলো।
ওরা কি বলতো, এটা নিসনি ওটা নিসনি, হ্যাঁ গো হ্যাঁ গো হ্যাঁ গো হ্যাঁ গো।
গাড়ি দাও, সব।
আমাদের তো নববর্ষের এন্ড এইভাবেই হয়েছিল মেলা থেকে। তো আপনারা ভীষণ ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।